সাবুদ্দিন ভাই, তিরিশ টাকা প্লেট বিরিয়ানি আপনার কাছে কেমন লাগতাছে ভাই?
Fine fine happy.
আপনি এই নিয়ে কয়বার খাইছেন?
আমি দুইবার খাইছি, তিনবার খাইছি।
ভবিষ্যতে কি আসার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ আছে অবশ্যই, আমি খামু না। আমার তিরিশ টাকা দুইটা পুরি খেলে আমার প্রায় তিরিশ টাকা লাগে। আমি তিরিশ টাকা বিরিয়ানি পাইতাছি, আমি খায়া আমার পেটটা শান্তি হইতাছে।
একটা বেনসন সিগারেটের দাম কত ভাই?
হ্যাঁ, একটা বেনসন সিগারেটের দাম তো চব্বিশ টাকা না পঁচিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা। তো একটা সিগারেটের দাম দাম যেই জায়গায় বিশ টাকা, সেই জায়গায় আমি তিরিশ টাকায় বিরিয়ানি দিতেছি, এটা আপনাদের ভালো ভালো হইতাছে না ভাই?
খুব ভালো, খুব ভালো।
আপনার মতে এলাকাবাসীর বক্তব্য কি জানেন? এলাকায় আমি তো দোকানে থাকি সারাদিন, এলাকায় মানুষ কি বলে আমার নামে?
এলাকার মানুষ বলে তিরিশ টাকা বিরিয়ানি পাওয়া যায় কোন জায়গায়? কয় কয়লাঘাট আলামিন স্টোর। আলামিন স্টোর।
আলামিন স্টোর না, আলামিনের ভাই ভাই হোটেল বাঁকা বিরিয়ানি।
আচ্ছা ভাই ভাই হলো বাংলা বিরিয়ানি, যাই হোক আমি নাম বলতে পারি নাই। তো পাওয়া যায় তিরিশ টাকার বিরিয়ানি খায়া মোটামুটি আমি আধা বেলা চলতে পারবো।
আপনি কি গাড়ি চালান, রিক্সা চালান?
হ্যাঁ, রিক্সা চালাই।
যাক আলহামদুলিল্লাহ, আপনার রিভিউটা খুবই ভালো লাগলো। তো আপনি সবসময় আসবেন ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।